নমস্কার, আমি shiuli Biswas, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। ওয়েদার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ছোট থেকে বড় প্রায় প্রত্যেকেরই আজকাল নানান রকম সমস্যায় পড়তে হচ্ছে। যেমন ধরুন সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা, দুর্বলতা এবং নানান রকমের রোগ আমাদের শরীরকে ঘিরে ধরে। আর এই রোগ থেকে মুক্তি পেতে আমরা দেশ বিদেশে গিয়ে নানান রকমভাবে টাকা পয়সা খরচ করে আমাদের মূল্যবান সময়টাকেও নষ্ট করে ফেলি। তবে ওষুধ কিন্তু আমাদের ঘরের কাছেই আছে, আমাদের নিজেদের কাছেই আছে। সঠিকভাবে ব্যবহার না করায় সেটা আমাদের কাছে অজানাই থেকে যায়। আমি আমার ভিডিওতে আজ এমনই হাজার গুণ সম্পন্ন এক উদ্ভিদের গুণাবলী নিয়ে আলোচনা করব। আমি আজ আলোচনা করব আমাদের বহু পরিচিত কুলেখাড়া গাছ সম্পর্কে, কুলেখাড়ার গুণাবলী সম্পর্কে। এই হাজার ঔষধ গুণ সম্পন্ন এই ভেষজটি প্রতিদিন নিয়মিত পান করলে বা খেলে আমাদের শরীরের নানান রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। খুব সহজেই পাওয়া যায় বলে আমরা এই গাছটাকে ততটা গুরুত্ব দেই না, কিন্তু আপনারা এই কুলেখাড়ার গাছের উপকারিতা জানলে ভীষণ অবাক হয়ে যাবেন। এই গাছ জলযুক্ত ভিজে স্যাঁতসেঁতে এলাকায় বেশিরভাগ জন্মায়, তবে বিশেষ কোনো পরিচর্যা ছাড়াই এই গাছ ধীরে ধীরে বড় হয়ে ওঠে। ভারতের প্রাচীন আয়ুর্বেদ চিকিৎসা শাস্ত্র বলে যে কুলেখাড়ার পাতা যেমন উপকারী, তার সঙ্গে সঙ্গে ফুল, মূল, কাণ্ড সমস্তটাই ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি কি ঔষধি গুণ রয়েছে এই কুলেখাড়ার পাতায়। কুলেখাড়ার প্রধান গুণ হলো রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করা। যাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে তারা কুলেখাড়ার পাতা জল দিয়ে সেদ্ধ করে সেকে নিয়ে সেই জলটা খান, দেখবেন 7 দিনের মধ্যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে। যাদের ঘুমের সমস্যা হয়, মানে ঘুম কম হয়, তারা যদি প্রতিদিন সন্ধেবেলা 2 থেকে 3 চামচ কুলেখাড়া শিকড়ের রস করে খান, তাহলে দেখবেন ঘুমের সমস্যা সমাধান হবে। যকৃতের বিভিন্ন সমস্যা যেমন হেপাটাইটিস বা ফ্যাটি লিভারের ক্ষেত্রে এই কুলেখাড়ার রস ভীষণভাবে উপকারী। বিভিন্ন রকমের জ্বর, বিশেষ করে টাইফয়েড এবং ম্যালেরিয়ার থেকে মুক্তি দেয়। দীর্ঘদিন ধরে যাদের বাতের সমস্যা রয়েছে এবং হাড়ের মাঝে ফুলে যায়, ব্যথা করে, তাদের জন্য এই কুলেখাড়ার রস অত্যন্ত কার্যকরী। প্রস্রাবের সমস্যা বা ইউরিনারি ইনফেকশনের ক্ষেত্রে এটি ভীষণভাবে উপকারী। কোথাও কেটে গেলে সেই ক্ষত স্থানে যদি কুলেখাড়ার পাতা পিষে লাগানো যায় তাহলে অনেকটাই আরাম মেলে। কুলেখাড়ায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ রয়েছে, যা আমাদের শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। তাই ছোট বড় প্রত্যেকেই শরীরকে রোগমুক্ত রাখতে কুলেখাড়ার রস অবশ্যই খাবেন। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।